লেজ নাড়ছে, তো তৃপ্তি ভরে খাচ্ছে। তুমি কি
অনেক অনেক কুকুর তো আছে।
রাস্তার কুকুরগুলো বন্ধুরা, আপনারাও রাস্তার কুকুর দেখে দেখুন, একে মারে সবাই। এ যদি কারো বাড়ির সামনে যায়, ঠিক আছে, নিরীহ প্রাণী, একে সবাই মারে, পিঠে সব আঘাত করেছে। তো এ কিন্তু আমাদের দোকানের সামনে আসে, আর তোমাদের বৌদি কিন্তু খাবার দেয়। তুমি প্রতিদিন দাও? ঠিক আছে। কুকুর খুবই ভালোবাসে দেখুন। আরে দেখো, তোমাকে ভালোবেসে কিরম ডাকছে দেখো, বলছে দাও দাও খাবারটা দাও।
হ্যাঁ।
এই দেখো, এই দেখো কিরম চেল্লাচ্ছে।
আমিও খুব ভালোবাসি কুকুর দিকে, আমিও খুব ভালোবাসি রাস্তার কুকুর দিকে দিই। এখনো অনেকগুলো রয়েছে, আর তারা আসেনি, ও এসছে, ওই জন্য খাবার যে মাখিয়েছি ওদের।
ঠিক আছে, আজকে কি দিচ্ছ?
চলো চল।
বাবা, খুব খুশি, খুব খুশি। দেখো দেখো, খুব খুশি। নিরীহ কুকুরটা, নিরীহ কুকুরটাকে সবাই মারে, জানেন বন্ধুরা, নিরীহ কুকুরটাকে সবাই মেরে মেরে দেখুন কি অবস্থা করেছে, সবাই মারে। আর আমাদের টুসুরানি কিন্তু একে প্রতিদিন খাবার দেয়, প্রত্যেকদিন আসে, এভাবে ডাকে উ করে।
ডাকলেই চলে আসবে।